এখানে রাশিয়ান ধরে নিয়ে এসেছি আমি গাইস, আমি রাশিয়ান। কাজ বাজ কেমন চলছে মানা তোমার? গাদারে গাড়ে এদেরও নিয়ে এসেছি এর ভালো করে পোতটা মারার জন্য। Guys good morning. So কি সব ঠিক তো? ঠিক তো থাকতেই হবে যেহেতু তোমরা S D family member. So after a long time পর কিন্তু আমার চ্যানেলে ভাই ভিডিও আসলো, প্রায় এক সপ্তাহের উপরে গেছে আমি ভিডিও দিই না। তো বেসিক্যালি ভাই আমার আইফোনে একটু স্টোরেজ নেই। হ্যাঁ এখন তোমাদের এখন তোমরা বলবে যে ভাই দাদা একটা একটা অজুহাত, হ্যাঁ আমি জানি ভাই এটা একটা অজুহাত, কিছু করার নেই, ঠিক আছে। তো সিরিয়াসলি আমার ফোনে একটুও জায়গা নেই, আর সেই মানে ভিডিও তো ভিডিও তো ছাড়বো, সেই ভিডিও ছাড়া মোটিভেটটা পাই না ভাই এখন আর, সিরিয়াসলি এটা হচ্ছে মেন ব্যাপার। তো তোমাদের একটা জিনিস দেখিয়ে দিচ্ছি ভাই, আমাদের বাড়ির কাজ কিন্তু আবার অলরেডি স্টার্ট হয়ে গেছে, ঠিক আছে। এই দেখো আমাদের বাড়ির কাজ কিন্তু এটা সামনের ডিজাইন, আরও তো এখন দুতলা হবে, সব বাইরে দিয়ে প্লাস্টার করা হয়েছে, তো এখনও কিন্তু দুতলার কাজ বাকি। তারপরে কিন্তু প্লাস মানে আমাদের ভিতরে কাজ বাকি, প্লাস্টার করতে হবে। এখন জাস্ট সামনের এটা ডিজাইন, ঠিক আছে। ডিজাইনটা কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানিও।
A few moments later.
Guys এখন ব্যাপারটা কি বলতো, তো অনেকদিন পরই কিন্তু বেরোলাম একটু, মাকে নিয়ে একটু গেছিলাম ব্যাংকে, ঠিক আছে। ব্যাংক থেকে আমি বাড়ির দিকে যাচ্ছি এখনই, কারণ মা বাড়ি থাকবে না, প্রায় এক সপ্তাহের মতো মা বাড়ি থাকবে না। মা যাবে দিদাকে নিয়ে একটু মানে মা বাড়িতে, কারণ দিদার একটু শরীর খারাপ। তো মা কিছু আসলো ব্যাংকে টাকা তুলতে, তো টাকা তোলার পরে এখন যাচ্ছি এই বাড়ির দিকে। তা তুমি কতদিন পরে আসবা?
আমার তো একদিনও যাতে পারতেছি না তোকে দিয়ে।
কেন?
কোনোদিন তোকে দিয়ে যাইনি রে বাবা।
তার মানে বিয়ের পর গাইস এই যে ফার্স্ট টাইম মনে হয় এক সপ্তাহ মা না, আমি আজ পর্যন্ত দেখিনি যে কোথাও গেলে একদিন।
তুই দেখছিস তোর মারে কোনোদিন তোকে দিয়ে যা। আর দিশা তাই কাছে কি আমার বাপরে গেলেই তো কিরকম লাগতেছে যে বড় মা এক সপ্তাহ বাড়ি থাকছে না। আবির এসে কাছে মনে দিতে আমার না বুকের মধ্যে কি কষ্ট হচ্ছে যে তুমি বাড়িতে যাবা চলে, বুঝতে পারছিস? তাহলে দেখ তাহলে আমার এনে কত ভাবে দেখ।
বলো আর কার কার খারাপ লাগছে?
তোর বাবারও তো নষ্ট হয়ে যাচ্ছে। তোর বাবা এই প্রায় তিরিশ বছর বিয়ে হয়েছে, এখন পর্যন্ত কোনোদিন বিছনা পেতে শুইনি।
হুম
হ্যাঁ আমি বলছি কালকে ঘরে শুইও, কত ঘরে শোবানি আমি ও নিচে বিছনা ফিছনা পাতে আমি চলে তাহলে শুয়ে পারবে না। আমি চল মশারি টানাবে না, কে রে শোয়া না হচ্ছে তিন কোনা টানায় শুয়ে নে, এক কোনা টানায় থাকবে না। দেখিস কিনা খালি বাড়িতে যাই না, দুই দিন তুই ভাবিনি যে আমার মা বাড়ি নাই আর ভালো লাগছে এখন বুঝতে পারছি না, যাই নি আসছে
আমিও যাওয়ানি, যাও ঘুরে আসো, আমি যাওয়ানি এক দুদিন যাই ঘুরে আসবো। আনি আমার মা, আমার মা হয়তো সে বনগাঁয়, তো বনগাঁয় মা এক সপ্তাহের জন্য চলে যাবে। বেশ আমার তো বেশ ভালো, আমি ঘুরে বেড়াবো নিজের ইচ্ছা মতো।
ঘর না কোনোটাই শান্তি নাই বাবা। বিয়ে করে বউ নিয়ে সংসার করে সবাই শান্তি থাকবে, শান্তি। বউ দেখো বাড়ি থাকবে না, বাড়ি তাড়াতাড়ি করবে না। ওই এখনো বিয়ে করে না তো মা বাড়ি না থাকলে ভালো লাগবে না, এখন ওরকম মনে আছে।
পাবা নি পাবা নি
হ্যাঁ কি দেওয়ার চেষ্টা করো, ডাইরেক্ট যাও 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 যাও। সব ব্যাগপত্র গুছিয়ে নিয়ে যাচ্ছে আজকে বাপের বাড়ি। একটা গান আছে না মা, সব ছাড়িয়ে দেবো বাপের বাড়ি চলে গেলাম, সেরকম হচ্ছে নাকি?
না রে বাবা, আমার ওর মনুষ্যত্ব নাই। ওই বেনারসি শাড়ি না কিনে দিই, গোল প্রিন্টের শাড়ি না কিনে দিলে চলে যাবো এতদিনে। আর সব আনিস
যাও ডাইরেক্ট বাবার সাথে যাবে কি তুমি?
বারাসাত যাবে না, তার সাথে গাড়ি ধরছে না আমাদের গাড়ি, আমাদের তো লোগো নেই,
না না না,
আচ্ছা
আমাদের লোগো থাকলে বারাসাত চলে যাওয়া যায়।
আচ্ছা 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 যাও, আমি দেখবানি, চেষ্টা করবানি।
এই বাবার পয়সা পয়সা করে জ্বালাবি না, আমি ফোন করে পাবানি পয়সা দিয়ে দিছি।
ফোন নেছো?
না ফোন তোর বাবা কলাম ফোন কর, নীল ফোন না তোমার ফোন।
হুম যাও, সাবধানে যাও, আমার সাবধানে যাও।
হ্যাঁ এই তোমার মতন খাইনি।
মা যাচ্ছে ভাই প্রায় মানে অনেকদিন পর, মানে মা বাবার বিয়ে হওয়ার পরে আজ হয়তো মা যাচ্ছে, তাও অনেক দিনের জন্য, প্রায় দশ বারো দিনের জন্য মা যাচ্ছে মা বাড়িতে ঘুরতে, ঘুরতে না মা বাড়িতে ডাক্তার দেখাতে দিদার জন্য।
Two hours later.
So already guys, যাই হোক অ্যাট লাস্ট এই মাত্র জাস্ট চুল কেটে আমি আসলাম। তো মারা চলে গেল, মা যাওয়ার সাথে সাথে কিন্তু আমি বাজারে গেলাম, বাজারে গিয়ে একটু চুল ফুল দাড়ি কেটে কেটে আসলাম। তো ভাই এই দাড়ি কিন্তু তোমরা দেখতে পারবে না, ঠিক আছে? এই দাড়ি আমি এই রিসেন্ট একটা বিয়ে আছে, কিছুদিন পর একজনের বিয়ে আছে, সেই বিয়ে থেকে এসে আমি চুল দাড়ি পুরো ন্যাড়া হয়ে যাবো। ভাবছি টাকলু হবো, আর দাড়ি তো রাখবোই না। লাস্ট আমি কবে দাড়ি কেটেছিলাম আমার মনে নেই, ঠিক আছে? তাই আমি ভাবছি পুরো মাকুন্দা হয়ে যাবো, ঠিক আছে? মাকুন্দা হলে কেমন লাগবে অবশ্যই একটু কমেন্ট করে জানিও, ঠিক আছে? চলো ভাই এখন স্নান করতে হবে ফার্স্ট অফ অল। চুল কেটে ঘরে ঢুকে গেলাম, কি বাবা, জামা প্যান্ট বাইরে খুলতে হবে, সব জামা প্যান্ট ধুতে হবে। মাও তো বাড়িতে নেই, বোনকে বলবো ধুয়ে দিতে। ওই কই ওদি দাও, কনে খাতে হবে? এরম চাচাই করছো কি জন্য? খাবো না কিন্তু, আমি খাবো না, আমি চলে যাচ্ছি,
গেছো তো এখনকার কথা না বাড়ি
বাড়ি চলে যাচ্ছি, খাবো না, ঠিক আছে
তোমার খাতে হবে না, তোমার খাওয়া সহ্য লেগে যাচ্ছে।
খাবো না, আমি চলে গেলাম, খাবো না, তাড়াই দিল। আমি মারে ফোন করে করছি, মামা তারা দিচ্ছে, খাতে দেবে না করছে। কে রান্ধিছ?
জানি না, আমার সাথে যাচ্ছে না ফোন। মন
সন্দীপ নামের ছবি রাখো।
ফোন করতেছি কি এমন করতে তোমার ফোনে যাবে কি?
ফোন আসছি নাই তো আমার ফোনে,
তোমার তো ফোনের নেট অফ হয়ে পড়ে রয়েছে।
তো কেন ওর এমনি নাম্বার নাই?
এমনি নাম্বারে করতেছি, আমার ফোনের তো আজকে কারোর ফোনে ফোন যাচ্ছে না, এই তো যে এই আসছে সে সকালে তুমি মুখির মধ্যে নিয়ে আসো ভিডিও করতেছে।
ঠিক আছে দেখছি। কি রান্ধিছ?
বহুত কিছু রান্ধেছি,
দাও, যা রান্ধিছ দাও। আরে সালে চিকেন ফিকেন আছে তো দেখি।
তোমার দাদা ঢুকতে গেল তোমার জন্য।
কত কিছু রাঁধতেছিলাম,
কত কিছু রাঁধিস আমার, আমি খাবো বলে রাঁধিস?
তুমি খাবা বলে আমি এক্সট্রা করে আরো।
কত ভালোবাসা রে, গালে মেরেছে। এ কি মাছ?
ওটা খোকা ইলিশ মাছ,
খোকা ইলিশ। আমিও খোকা খাচ্ছি, আমাকে খোকা ইলিশ। বাবা বাবা খুব সুন্দর। এখানে ফোন হোল্ড হবে তো? হোল্ড,
চিকেনে তেল কম দিছি আজকে।
হ্যাঁ
বলছে চিকেনে আজকে তেল কম দিছি।
ঠিক আছে। এটা কি মাছের প্যাটা দিয়ে তরকারি, ভাজা ভোজা?
হ্যাঁ, পেঁয়াজ দিয়ে বেগুন দিয়ে ভাজেছিলাম তোমার এক হাত জন্য সকালবেলা, গরম গরম থাকলে ভালো লাগে।
ও ঠিক আছে। গাইস আজকে অনেক কিছু, গাইস আজকে অনেক কিছু আছে কিন্তু।
এই দেখো দাও কত কিছু রান্না করছে।
এটা কি?
এটা চেলা মাছ দিয়ে ওলকপির তরকারি, এটা চুনো মাছ চচ্চড়ি পেঁয়াজ দিয়ে বেগুন দিয়ে, এটা মাছের তেল বেগুন দিয়ে, আর এখানে আছে চিকেন, এখানে খোকা ইলিশ তো দেখলেই আগে, আরো আছে আর একটা, আর একটা না এখনো দুটো।
আচ্ছা আচ্ছা, আর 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 গাইস এই একটা ডিশ। আচ্ছা আর আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা, আর কিছু নেই তো? ওরে গার ফেলেছে বাড়া।
এই দেখো টমেটো চচ্চড়ি ছোট মাছ দিয়ে, আর এই যে লাল শাকের টক,
আচ্ছা কি? আচ্ছা লাল শাক, লাল শাক। গাইস অনেক খাবার দাবার, ঠিক আছে, এত কিছু আগে খেয়ে নি, ঠিক আছে। মা মা বাড়িতে নেই তো, সেই জন্য পিসি বাড়িতে খেতে বলেছে গেছে।
অনেক কিছু।
চলো আগে খাওয়া দাওয়া কমপ্লিট করি, খিদে পেয়েছি। সকালবেলা অল্প কটা মা কটা খাইয়ে দিয়ে গেছিলো যাওয়ার সময়।
ওই জন্য তোমার খিদে নেই আর।
সো অল রাইট গাইস, এখানে ক্যাপ মামুনি দেখো, এখানে রাশিয়ান ধরে নিয়ে এসেছি আমি গাইস, আমি রাশিয়ান। কাজ বাজ কেমন চলছে মানা তোমার?
কাজ বাজ সব একদম চলে গেছে একদম।
গাদারে গাড়ে। যাই গাইস, অনেক একটা কথা বলে রাখি, ঠিক আছে। তো এখানে আমরা এসেছিলাম এই মধ্যমবারে কোন একটা ক্যাফে, ক্যাফেটার নাম জানি না। এখানে এখানে কিন্তু Taniya আমাকে কফি খাওয়াচ্ছে, শুধু আমি আসিনি, আমি আর Taniya আসিনি। এখানে এখানে ভাইরা আছে, দুটো ভাই, ঠিক আছে
আরো আমাদের বন্ধু বান্ধব সব আছে। হ্যাঁ, আমি প্রথমে বললাম কি সন্দীপকে, আমি আমি বললাম যে শীতকালে আমার কফি খেতে ভালো লাগে, ঠিক আছে। তো সন্দীপ প্রথমে বলছে না আমি কিছু খাবো না। আমি বললাম আমি কফি খাবো, বলে কি তুই খাবি?
ভাই।
তারপর বলে হ্যাঁ কফি খাবো।
আমি যখন ওর পোস্টটা মারবো ভালো করে মারি, ঠিক আছে। তো সেই জন্য আমি পোদ মারার জন্য ভাবলাম যে কফি খাই। ও যখন বললো যে খাবি, আমি বলছি না, ও আমার পোদ মারবে।
আর তার সাথে এরাও অন্য বেলা বিড়ি খায়,
ওদের ওদের তো ভাড়া করে ওই জন্যই এসেছি, তাদের তোর ভালো করে পোদ মারতে না না।
হ্যাঁ অন্য বেলা বিড়ি খায়, আমার বয়সে আজকে মালপ্রো।
হ্যাঁ গাইস, আমার সাথে করে এদেরও নিয়ে এসেছি, এর ভালো করে পোদটা মারার জন্য। আর গাইস এখানে চাটা না মানে কফিটা প্রচুর মিষ্টি, এত মিষ্টি আমার জিনিস ভালো লাগে। এই যে এই যে তোর, এই যে তোরটা।
এরা আমার কফি নিয়ে নিছে।
যাই গাইস, অনেকদিন পর আমি ভিডিও বানাচ্ছি, ঠিক আছে। কিছু বলতে চাস? অনেকদিন পর, প্রায় দশ দিন হয়ে গেছে আমি ভিডিও চাই না।
আমি তো মাসখানিক হয়ে গেছে ভিডিও ছাড়ি না, আমার তো ফকিন্নি দশা, গরিব।
গাইস এই ব্যাগটা দেখতে পাচ্ছ? এই ব্যাগ অনেক বড়।
ব্যাগ খুলে দেখাই দি,
গাইস এই দেখো একটা জিনিস দেখাই, দাঁড়া এক সেকেন্ড, এক সেকেন্ড, এক দেখা, এই এই দুটো জিনিস পাশে রাখ।
কিচ্ছু নেই। এই ব্যাগের মধ্যে টাকা আছে, ইস সালা।
দেখ মেয়েদের ব্যাগ সবসময় বড় হয়, ছেলেদের ব্যাগ সবসময় ছোটো হয়। এই ব্যাগ থেকে যা টাকা খরচা হয় তার এখান থেকে এক পার্সেন্টও খরচা হয় না, শুধু এটা দেখতেই বড় কামে।
তাই তুই আমার দিকে তাকা, আমি খরচা করি না, এটা তুই বলতে পারবি আমি খরচা করি না?
হ্যাঁ চল একদিন তাহলে বিরিয়ানি খেতে নিয়ে চল আমাকে, অনেককে, ভাইকে, সবাইকে।
ও বাবা, তো তোর আগে খাওয়াইনি মনে হচ্ছে এমন কথা।
হ্যাঁ খাইয়েছিস, খাইয়েছি খাইয়েছি। আমি এটা তোর তোর দলে যাবো না এখন, আমি এর দলে যাবো। খাইয়েছে আমাকে, বিরিয়ানি খাইয়েছে।
না না পার্টি আমরা বদল বদলাই না। কি ওটা মামুনি রাশিয়ান, রাশিয়ান তো দিদি, রাশিয়ান। তো যাই গাইস, আমার না এখন ক্যামেরা বার করতে লজ্জা লাগে, কেমন ল্যাদ করে গেছে। আমি ক্যামেরা কিনছি, একটা ক্যামেরা কিনছি গাইস, এখানে দিয়ে দিচ্ছি। তোমরা একটা ভালো ক্যামেরা সাজেস্ট করো দিন, আমার বাজেট হলো দু লাখ, ঠিক আছে? এর সাথে ভালো লেন্স একটা, ঠিক আছে? মানে পিছনে ভিডিও করবো তো ব্লার হবে, ছাতা ভাঙা ব্লার হবে, এরকম একটা ক্যামেরা আমাকে সাজেস্ট করো। ক্যামেরা তো ব্লার হয় না, ব্লার হয় লেন্স, তো সেটা আমার ঠিক আছে। তো চলো গাইস, আপাতত এখান থেকে একটু বেরোবো, আর ভালো লাগছে না এখানে ক্যাচর ক্যাচর ম্যাচর ক্যাচর ম্যাচর ভালো লাগে না, বেরোবো এখান থেকে।
আগেই বেটার লাগছিল।
তো চলো গাইস, আজকে ভিডিওটা বেশি বড় করছি না, অনেকদিন পর ভিডিও ছাড়লাম। যদি তোমাদের ভিডিও ভালো লেগেছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে তোমার সঙ্গে নতুন একটা ভিডিও, ততক্ষণ take care, bye, love you.